ট্রেন <imitation> ধরো <imitation> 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 ক্ল'জ ৰাইট টু ক্ল'জ কৰ

আছে তাহলে এই ডাক্তারি করে ওরা কিভাবে ভালো ডাক্তার হবে এটা তো রাষ্ট্রের ব্যর্থতা এখন পর্যন্ত মেডিকেল কলেজ চালু হয় নাই রকম রন্ধ্রে রংে দুর্নীতি এবং সিন্ডিকেটের কারণে রাষ্ট্রের নাগরিকের অধিকার সেই জন্য আমরা একসাথে লড়বো জামালপুরবাসীকে নিয়েই একসাথে লড়বো একদিন